প্রতিদিন বলা অভ্যাস করুন অল্প অল্প করে, প্রতিদিন 10টি করে টপিক বেস ভোকাবুলারি। আজকের topic daily activity. Wake up, ঘুম থেকে ওঠা। ওয়েক আপ, ঘুম থেকে ওঠা। ব্রাশ টিথ, দাঁত মাজা। ব্রাশ টিথ, দাঁত মাজা। টেক এ শাওয়ার, গোসল করা বা স্নান করা। টেক এ শাওয়ার, গোসল করা বা স্নান করা। গেট ড্রেসড, পোশাক পরা। গেট ড্রেসড, পোশাক পরা। Have breakfast, নাস্তা খাওয়া বা সকালের খাবার খাওয়া। Have breakfast. Go to work, কাজে যাওয়া। গো টু ওয়ার্ক, কাজে যাওয়া। কাম হোম, বাসায় ফেরা। কাম হোম, বাসায় ফেরা। টেক এ রেস্ট, বিশ্রাম নেওয়া। টেক এ রেস্ট, বিশ্রাম নেওয়া। Have dinner, রাতের খাবার খাওয়া। Have dinner, রাতের খাবার খাওয়া। গো টু বেড, ঘুমাতে যাওয়া। গো টু বেড, ঘুমাতে যাওয়া। For the next, write done. Thank you for.